বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hi guys, welcome to my blogging channel. তো আজকে আপনাদের সাথে পাঙ্গাস মাছের একটি রেসিপি শেয়ার করব। তো এখানে কড়াইয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এক চামচ পরিমাণ আস্ত জিরে দিলাম, গরম মশলা দিয়েছি, আর দিয়ে দিলাম পাঙ্গাসের এক টুকরো তেল। তো দিয়ে আমি ভালোভাবে একটু বাদামি করে ভেজে নিব। আর এদিকে আমি মাছটা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ দেওয়ার পর। আর কাঁচামরিচটাও আমি তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা দেওয়ার পরে সব বাকি মশলাগুলো অ্যাড করব। তো এখানে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, টালা জিরা গুঁড়া দিব, একটু লবণও দিব। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর আদা ও রসুন বাটা দিব। দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে মিডিয়াম আঁচে আমি কষিয়ে নিব। তো পাঙ্গাস মাছটাও দিয়ে দিলাম। মাছটা দিয়ে নাড়াচাড়া করে উল্টে পাল্টে কষিয়ে নিব কিছুক্ষণ সময়ের জন্য। তো তারপরে এতটুকু পরিমাণ পানি দিয়ে দিলাম। তো পাঙাশের এই ভুনা তরকারিটার জন্য বেশি পানি দেওয়া যাবে না, অল্প একটু পানি দিলেই হয়ে যাবে। এখন ঢেকে আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিব। তো যাই হোক, আমার তরকারিটা হয়ে এসেছে, এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সুস্বাদু হয়েছে আর দেখতেও লোভনীয় হয়েছে। তো যাই হোক, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লেগে থাকে, আর পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।